নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি সেটা হলো এই শ্রাবণ মাস চলাকালীন একটি টোটকা ভিডিও। একটি টোটকা যদি তোমরা করতে পারো এই শ্রাবণ মাস চলাকালীন মঙ্গলবার অথবা বৃহস্পতিবার যদি এই জিনিসটি রাখতে পারো তবে তোমার স্বামীর দীর্ঘায়ু লাভ হবে। এই শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার রাখো এই একটি জিনিস, তোমার কারণে স্বামীর ভালো অর্থ লাভ হবে। কি করবে, কিভাবে করবে খুব জানতে ইচ্ছে করছে, তাই তো? স্বামীর মঙ্গল কামনা আমরা প্রায় সকল স্ত্রীরাই করে থাকি, তাই এই বিশেষ টোটকা টিপসটা অবশ্যই জানতে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে, লাভবান হবে। তবে চলো সমস্তটাই জানাবো, তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে যাতে তারাও উপকৃত হয় এই ভিডিওটি থেকে। আর যদি কিছু তোমাদের জানার থাকে স্পেশাল করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেব। বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গলবার অথবা বৃহস্পতিবার যদি এই জিনিসটি রেখে দাও তাহলে তোমার স্বামীর দীর্ঘায়ু লাভ হবে, সংসারে শান্তি আসবে, স্বামী কোটিপতি হবেন। সেটা হলো সিঁদুর। সিঁদুরের মধ্যে রাখতে হবে এই একটি জিনিস। সিঁদুর দান হলো একটি মাঙ্গলিক প্রথা। বিবাহিত মহিলারা বিয়ের পর থেকে স্বামীর মঙ্গলের জন্য যে শুধু সিঁদুর পরেন তা কিন্তু নয়। বিবাহিত মহিলারা যদি সিঁথিতে সিঁদুর পরেন তবে নিজেরাও সুস্থ থাকতে পারবেন। তাছাড়া নিয়মিত সিঁথিতে সিঁদুর পরলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে, সৌভাগ্য লাভ হয়, সেই সংসারে দাম্পত্য জীবন সুখময় হয়ে ওঠে, দাম্পত্য জীবনে প্রেম বজায় থাকে। পৌরাণিক কথা অনুসারে বিবাহিত মহিলারা যদি সিঁথিতে সিঁদুর পরে তবে সেই মহিলার পজিটিভ শক্তি জাগ্রত হয়। এই সিঁদুর তাদের অনেক রকম বাধা বিপত্তি থেকে রক্ষা করে, জীবন থেকে বাধা বিপত্তি দূর করে। যেই বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর লাগান প্রত্যেক দিন, তার স্বামীকে স্বয়ং মা পার্বতী রক্ষা করেন। সিঁদুর পরলে মস্তিষ্ক সজাগ থাকে। আর যে স্থানে আমরা সিঁদুর পরি অর্থাৎ সিঁথির সেই জায়গা অত্যন্ত নরম হয়, কোমল হয়। সিঁথির এই সিঁদুরের কারণেই মাথা কিন্তু ঠান্ডা থাকে।
মহিলাদের মাথা অবশ্যই ঠান্ডা রাখতে হয়। সিঁদুর ছাড়া কোনো মাঙ্গলিক কাজ সম্পূর্ণ হয় না। পুজো থেকে শুরু করে সব মাঙ্গলিক কাজেই সিঁদুর লাগে। সিঁদুর ছাড়া সমস্ত মাঙ্গলিক কাজ অসম্পূর্ণ এবং একটি মহিলাকে, বিবাহিত মহিলাকে সিঁদুর ছাড়া পুরো শরীরটাই অসম্পূর্ণ লাগে। এই কথা আমরা সকলেই জানি। তাই বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, আমরা সকলেই জানি এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে মহাদেবের ভক্তকুলেরা ছুটে আসে দূর দূরান্ত থেকে তাদের মনস্কামনা পূরণের জন্য। ছুটে এসে তারা শিবলিঙ্গে জল অর্পণ করে, নগ্ন পায়ে ছুটে এসে তাদের মনস্কামনা পূরণ করে। আমরা সকলেই জানি বাবা একটা মাত্র বেলপাতাতেই সন্তুষ্ট। তাই এই শ্রাবণ মাস কতটা উপযোগী এবং কতটা উপকারী মাস তা আমরা সকলেই কম বেশি জানি। এই শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো মঙ্গলবার অথবা বৃহস্পতিবার রাখো এই একটি জিনিস, তোমার স্বামীর ভালো হবে, অর্থলাভ ভালো হবে, মঙ্গল হবে, দীর্ঘায়ু হবে। কি করবে তবে জেনে নাও। শ্রাবণ মাসের যে কোনো দিন একটি রূপোর কয়েন কিনে আনো, যে কোনো দিন রূপোর কয়েন। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু বাজারে চলতি কয়েনে হবে না, রূপোর কয়েনই লাগবে। খুব একটা দাম নয়, একটু কষ্ট করে বাজার থেকে একটি রূপোর কয়েন কিনে নিয়ে আসো। শ্রাবণ মাসের যে কোনো দিন এটা করো। মঙ্গলবার অথবা বৃহস্পতিবার সেটিকে ভালো করে ধুয়ে নাও। মঙ্গলবার অথবা বৃহস্পতিবারের আগেই রূপোর কয়েনটি কিনে নিয়ে আসো। তারপর মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন এই ক্রিয়াটি করার জন্য ভালো করে রূপোর কয়েনটি ধুয়ে নাও। তারপর দুধ ও গঙ্গা জল দিয়ে শুদ্ধ করো। যখন তুমি ঠাকুরের নিত্য পুজো করবে, তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ বা শিব বাবার চিত্রপট বা বিগ্রহ কিছু থেকে থাকে, তার সামনেই এই ক্রিয়াটি করো। তারপর সেই কয়েনটি মা পার্বতী এবং মহাদেবের কাছে রেখে দাও। খুব ভালো হয় যদি মহাদেব এবং মা পার্বতীর একটি যুগল ফটো বা চিত্রপট থেকে থাকে। তারপর মা পার্বতী ও ভোলানাথের কাছে স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু লাভ করে তার কাছে হাত জোড় করে প্রার্থনা করো। ধূপ ও প্রদীপ জ্বালাবে। প্রদীপটি যদি ঘিযুক্ত প্রদীপ হয় তাহলে খুব ভালো হয়। যদি সাধ্য সামর্থ্যের বাইরে হয় তাহলে ঘিযুক্ত প্রদীপ না প্রজ্বলন করলেও চলবে, সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারো। তবে আমার মনে হয় যারা একটি রূপোর কয়েন ক্রয় করতে পারবে তারা ঘিযুক্ত একটি প্রদীপও প্রজ্বলন করতে পারবে। স্বামীর মঙ্গলার্থে এই ক্রিয়া করো। তারপর একশো আট বার আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবে। সেই মন্ত্রটি হলো যথাক্রমে ভালো করে শুনে নাও, স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখে নিতে পারো। ওং গৌরী শঙ্করায় নম, ওম গৌরী শঙ্করায় নমঃ, ওম গৌরী শঙ্করায় নমঃ। এই মন্ত্রটি জপ করো। যদি একশো আটবার জপ করতে না পারো, যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে বলবো অন্তত পক্ষে চুয়ান্ন বার এই মন্ত্রটি জপ করতেই হবে। চুয়ান্ন বারের কম কিন্তু এই মন্ত্র জপ করা যাবে না। এই মন্ত্রটি জপ করা কমপ্লিট হলো। তারপর সেই কয়েনটি তোমার সিঁদুর কৌটোতে রাখো। তবে এক্ষেত্রে বলবো যখন কয়েনটি সিঁদুর কৌটোর মধ্যে রাখবে সেটা যেন কেউ না দেখে এবং সেই সিঁদুর কৌটোটি প্লাস্টিকের যেন না হয়। আমরা বাজার থেকে যে সিঁদুর কৌটো কিনে আনি এবং যেই সিঁদুর কৌটো আমরা ব্যবহার করি সেটা বেশিরভাগ অনেক মানুষের ক্ষেত্রেই প্লাস্টিকের হয়ে থাকে। তো তোমাদেরকে বলবো প্লাস্টিক অথবা স্টিলের সিঁদুর কৌটো ভুল করেও ইউজ করো না যারা এই ক্রিয়াটি করবে। এক্ষেত্রে বলবো তোমরা সিঁদুর কৌটোটা কাঠের কিনতে পারো, নচেত রূপোর হলে তো বেশ ভালোই হয়, নচেত পিতলের সিঁদুর কৌটো ব্যবহার করো। সেই সিঁদুর কৌটোর মধ্যে ওই রূপোর কয়েনটি যেটি শিব বাবা এবং মা পার্বতীর চরণের কাছে রেখেছিলে, সেই সিঁদুর কৌটোটি একেবারে কিন্তু যে গুঁড়ো সিঁদুরটা আছে তুমি যেটা রেগুলার ইউজ করো সেই সিঁদুর ভেতরে একদম রাখো, মানে কয়েনটির ওপরে গুঁড়ো সিঁদুরটা রাখা থাক। এটা রাখার সময় কেউ যেন না তোমাকে দেখে এবং পিছন থেকে যেন কেউ না ডাকে। এবং তুমি যখন মন্ত্রটি জপ করবে, ওই যে মন্ত্রটি বললাম ওম গৌরী শঙ্করায় নমঃ, এই মন্ত্রটি যখন জপ করবে, এই জপ করার সময় তোমার কণ্ঠস্বর যেন বাইরে না আসে, ঠোঁটের বাইরে যেন না আসে। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি, যখন মন্ত্রটা জপ করবে তখন যেন গুণাক্ষরেও কেউ টের না পায় বা শুনতে না পায়। একটা টাইম করো যেই সময় তুমি পুজো করো, ঠিক আছে? আর টাইমটা তো বললাম কতবার করবে, একশো আটবার। যদি একশো আটবারের একশো আটবার করা সম্ভব না হয় সেক্ষেত্রে চুয়ান্ন বার করো, তবে সকলের চোখের আড়ালে ঠাকুরের স্থানে বসে এই ক্রিয়াটি সম্পূর্ণ করো। এবং ওই যে রূপোর কয়েনটি দুধ এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে যখন তুমি মা পার্বতী এবং ভোলা মহেশ্বরের চরণের কাছে রাখবে, সেই ওই কয়েনটা, রূপোর কয়েনটার মধ্যে একটু লাল চন্দনের ফোঁটা দিও, ঠিক আছে? এবং যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সেক্ষেত্রে বলবো একটি নীল অপরাজিতা, যেটি কিনা মা পার্বতী এবং ভোলে বাবার অত্যন্ত পছন্দের একটি ফুল, দুজনেরই যেহেতু পছন্দের সেই জন্য আমি বললাম, যেহেতু স্বামীর মঙ্গলার্থে করছো, সেই সময় লাল চন্দন সহযোগে একটি নীল অপরাজিতা ফুল সেই কয়েনটির ওপর রাখো, ঠিক আছে? কয়েনটি কাজ হয়ে গেলে কয়েনটি নিয়ে তুমি সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দাও। সেই সময় নীল অপরাজিতা ফুলটা কিন্তু ওই চিত্রপটে মা পার্বতী এবং মহাদেবের চরণেই রাখা থাক। ক্রিয়াটি করো, হাতে নাতে ফল পাবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের স্বামী স্ত্রীর জীবনের মধ্যে একটা মিরাকেল ঘটবে, একেবারেই বিফলে যাবে না। ক্রিয়াটি করে দেখো, হাতে নাতে প্রমাণ পাবে। স্বামীর মঙ্গলার্থে অবশ্যই বলবো শ্রাবণ মাস চলাকালীন মঙ্গলবার অথবা বৃহস্পতিবার ক্রিয়াটি করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।